ব্রেকিং নিউজ, মায়ামিতে মেসির সঙ্গে জুটি বাঁধতে পারেন কেভিন ডি ব্রুইনা। চলতি মৌসুমের শেষে ম্যানচেস্টার সিটি ছাড়ার গুঞ্জন দিয়েছেন কেভিন ডি ব্রুইনা। দীর্ঘ দশ বছর প্রিমিয়ার লিগে ক্লাবটিতে খেলেছেন কেভিন ডি ব্রুইনা। তবে সাম্প্রতিককালে তার সিটিজেন শিবির ছাড়ার গুঞ্জন বেশ জোরালোভাবে শোনা যাচ্ছিল। বিশেষ করে সৌদি আরবের ক্লাবগুলো তাকে বিশাল অঙ্কের অফারে পারিশ্রমিক দিতে টানতে চায় দলে। তবে ইংলিশ প্রিমিয়ার লিগ ছেড়ে কোথাও যাচ্ছেন না কেভিন ডি ব্রুইনা, এখনও নিশ্চিত করেননি তিনি। দশ বছরে ম্যানচেস্টার সিটিকে একের পর এক শিরোপা জিতিয়েছেন কেভিন ডি ব্রুইনা। নিজেকে পরিণত করেছেন বিশ্বসেরা প্লেমেকার হিসাবে। ক্লাবের হয়ে সম্ভাব্য শিরোপা জিতেছেন। সাম্প্রতিক সময়ে ইনজুরির কারণে অবশ্যই সেরা সময় পিছনে ফেলে এসেছেন কেভিন ডি ব্রুইনা। এদিকে সৌদি আরবের ক্লাবগুলো তাকে টাকার বস্তা নিয়ে ডেকে অপেক্ষা করেছে কেভিন ডি ব্রুইনার জন্য। শেষ পর্যন্ত ম্যানচেস্টার ছাড়ার ঘোষণা দিয়েছেন কেভিন ডি ব্রুইনা। চলতি মৌসুমে শেষে খুঁজে নেবেন নতুন গন্তব্য কেভিন ডি ব্রুইনা। খেলাধুলার টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।